বাইরে ভাই, টিকটক এটা কি আপডেট নিয়ে আসলো? এখন থেকে আপনি হোয়াটসঅ্যাপ ইমুর মতো সরাসরি টিকটকে আপনার যে কোনো বন্ধুকে ভয়েস দিতে পারবেন। মানে কষ্ট করে আর আপনি এস এম এস করা লাগবে না, সরাসরি ভয়েসে কথা বলতে পারবেন। আমার মনে হয় টিকটক কয়েকদিন পরে ভিডিও কল অডিও কলের সিস্টেমও নিয়ে আসবে। তো দেখেন যে আমি আমার একটা বন্ধুকে ভয়েস দিচ্ছি এবং সে আমাকে রিপ্লাই দিবে, অনেক সুন্দর একটা বিষয়। এই যে দেখেন এখানে ভয়েস আইকন দেখা যাইতেছে। যদি এই ভয়েস আইকন আপনাদের টিকটক আইডিতে না থাকে, আপনার টিকটকের যে অ্যাপস আছে ওই অ্যাপসটা আপডেট করে নেবেন, তাহলে কিন্তু আপনার এখানে ভয়েস আইকন চলে আসবে। তো আমি আমার বন্ধুকে ভয়েস দিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো তুমি? ভালো আছো? কি করো? তোমার তো কোনো খোঁজ খবর নাই। তো তাকে আমি ভয়েস দিছি, এখন দেখবো যে সে আমাকে কি রিপ্লাই দেয়, ঠিক আছে? তো দেখেন আমি এই যে তাকে কি ভয়েস দিলাম। আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো তুমি? ভালো আছো? কি করো? তোমার তো কোনো খোঁজ খবর নাই। তো এখন সে আমাকে রিপ্লাই দিছে, দেখেন যে সে কি বলছে।
আলহামদুলিল্লাহ ভাই, আগের তুলনায় অনেক ভালো আছি। আপনি তো জানেন আমার পড়ালেখা নাই, আমি তাই আপনার সাথে মেসেজ দিতে পারতাম না। এখন আপনার ভিডিওটা দেখে এটা শিখছি ভাই, টিকটকে কিভাবে ভয়েস দেয়।
তো বুঝতে পারতেছেন এখানে যারা যাদের লেখাপড়া নাই, অনেকেই আছে অ্যাভেলেবেল লেখাপড়া নাই, লিখতে পারে না, কিন্তু টিকটক আইডি চালা, কারোর সাথে কথা বলতে পারে না, তার পছন্দের একজন সেলিব্রিটি কিংবা পছন্দের একজন বন্ধু, তাকে যে একটা এস এম এস করবে, বন্ধু আপনি কেমন আছেন, আপনার ভিডিওগুলো ভালো লাগে কিংবা আপনি আমাকে সাপোর্ট করেন, এগুলো বলতে পারে না, কথাগুলো প্রকাশ করতে পারে না। শুধু ভিডিওর মাধ্যমে ওই যে লাইক রিয়েট দিয়ে যা, লাভ রিয়েট দিয়ে যা, কিন্তু এস এম এস করতে পারে না, লেখাপড়া না। এই জন্য এখন থেকে তারা চাইলে সরাসরি এভাবে এই যে এই ভয়েসের মাধ্যমে কথা বলতে পারবে।
ইনস্টাগ্রাম আইডিতে ফ্রিতে ফলো লাইক বাড়াতে চাইলে লিঙ্কে ক্লিক করবেন, তারপরে গ্রিজে ক্লিক করবেন। এখানে একটা আপনার ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে এখানে ফলো বাড়াবো, ফলোতে ক্লিক করবো। এখানে আমাদের রিয়েল ইনস্টাগ্রাম আইডির ইউজার নেমটা দিয়ে দিব। তো এখানে আমি সত্তর লিখে স্টার্টে ক্লিক করলাম, টাইম শেষ, সত্তরটা ফলোয়ার বেড়ে গেছে।
যারা লেখাপড়া পারেন এবং যারা পারেন না, সকলে এখন থেকে এভাবে ভয়েসে কথা বলতে পারবেন। তাহলে আপনাদের জন্য আরো সহজ হয়ে গেল। আপনি লম্বা একটা ভয়েস দিয়ে রাখলেন, দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিটের, যত বড় খুশি আপনি তত বড় এখানে ভয়েস দিয়ে রাখতে পারবেন, সে সম্পূর্ণ ভয়েস শুনতে পাবে। আপনি একটা ভয়েস দিয়ে রাখলেন, বিস্তারিত কথাবার্তা বলে ভয়েস দিয়ে রাখলেন, সে সব শুনতে পারলো। বা আপনি একটু সমস্যার ভিতরে পড়লেন, আপনার যে কোনো বন্ধুকে কিংবা আপনার পছন্দ সেলিব্রিটি যে কোনো কাউকে আপনি আপনার সেই সমস্যাটা সুন্দরভাবে ভয়েসের মাধ্যমে বুঝিয়ে বলতে পারবেন। এতদিন আমরা এস এম এস করতাম, এস এম এস করলে অনেক সময় আমাদের এস এম এস অনেকে রিপ্লাই দিত না, কিংবা আমাদের এস এম এস এর মাধ্যমে আমাদের যে একটা রিয়েকশন, আমাদের যে একটা সমস্যা, সে সমস্যাটা ওভাবে আমরা ইমোশনাল হয়ে বলতে পারি না। ভয়েসের মাধ্যমে আমরা একেবারে ইমোশনাল হয়ে বলতে পারবো। আইডিতে কোনো সমস্যা হলে একেবারে ইমোশনাল হয়ে বলতে পারবো, ভাই আমার আইডিতে এই সমস্যা হয়েছে, প্লিজ আপনি আমার আইডিটা একটু দেখেন। তখন হয়তো তার দয়া মায়া হইলে আপনার ভয়েস শুনতে এসে আপনাকে রিপ্লাই দিবে, যে কোনো সেলিব্রিটি আপনাকে রিপ্লাই দিবে, বুঝতে পারছেন? তো এই যে এই ভয়েসের অপশনটা অনেকের মোবাইলে আসছে, আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না, কিন্তু আপনারা এই যে এখানে ভয়েসের অপশনটা আসছে যে আপনারা এক্ষুনি আপনাদের টিকটক অ্যাকাউন্ট চেক দেন, তাহলে এটা পেয়ে যাবেন। যদিও এই ভয়েস বাটনটা না আসে, আপনার টিকটক অ্যাপস আপনি আপডেট করেন তাহলে চলে আসবে, বুঝতে পারছেন? তবে টিকটক এটা কি শুরু করছে বুঝতেছি না। টিকটক মনে হয় কয়েকদিনের ভিতরে এই যে ইমো হোয়াটসঅ্যাপের মতো ভিডিও কল অডিও কলের সিস্টেমও নিয়ে আসবে। তবে অন্যান্য দেশে তো টিকটকে সরাসরি ভিডিও কল, অডিও কল, তারপরে লাইভ সবকিছুই করা যায়, বাংলাদেশে শুধু সিস্টেম নাই। তো যেহেতু বাংলাদেশে টিকটকে এখন এই যে ভয়েসের অপশনটা দিয়ে দিয়েছে, আমার যত সম্ভব কয়েকদিন পর বাংলাদেশে লাইভও চালু করে দিবে, তখন অডিও কল, ভিডিও কল সকলভাবে টিকটকে সবাই কথা বলতে পারবে। তো টিকটকের আরও একটা নতুন আপডেট জানতে পারলেন, অনেকে কিন্তু এই আপডেটটা জানে, তাদের জন্য তো কিছু না, আর যারা জানে না এই আপডেটটা শুধু তাদের জন্য ভিডিওটা তৈরি করছি। টিকটকের সকল ধরনের আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে পিন করা আছে, জাস্ট লিঙ্কে ক্লিক করলে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারবেন। সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।